বালি বোঝাই লরি ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষের ঘটনা মঙ্গলবার দুপুরে বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়কের উপর কোতুলপুর চেকপোস্ট সংলগ্ন এলাকার ঘটনা। সূত্রের খবর, এদিন একটি বালি বোঝাই লরি বিষ্ণুপুরের দিক থেকে আরামবাগের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় উল্টো দিক থেকে আসা একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে লরিটির রাস্তার পাশে নয়নজুলিতে গিয়ে পড়ে। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। লরি চালকের দাবি, হঠাৎ করেই ডাম্পার চালক আমার দিকে চলে আসে, আর এই কারণেই এই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে বলে তিনি দাবি করেন। অন্যদিকে ডাম্পার চালকের দাবি, একটি চার চাকার গাড়ির সঙ্গে সংঘর্ষ এড়াতে গিয়েই এই দুর্ঘটনা ঘটেছে। লরি চালক অন্যমনস্ক না হলে এই দুর্ঘটনা ঘটত না বলে তিনি দাবি করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কোতুলপুর থানার পুলিশ। সব শেষ পাওয়া খবরে এই ঘটনার জেরে বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়কে সাময়িক ব্যাহত হলেও কিছুক্ষণের মধ্যে তা স্বাভাবিক হয়ে যায়।
ঘটনাটা ঘটলো বলতে আমি ডান দিক চেপেই, আমি আমার সাইডেই আসছি, বাঁ দিক চেপে বাঁ দিক চেপে আসছি, আমি পুরো বাঁ দিক চেপে আসছি। ডাম্পার গাড়িটা পুরো ডান দিক চেপে এসে আমার ডান সাইডটা প্রথমে মারে, ডান সাইডটা মেরেই আমার ডান দিকেরই পেছনটা মারে, মারতে আমার গাড়িটা এরকম খালে নেমে গেছে।
কোন ধার দিয়ে আসছিলে তুমি?
আমি কোতুলপুর থেকে আসছি, ডাম্পারটা আরামবাগের দিক থেকে আসছিল।
ডাম্পারটা?
হ্যাঁ,
সেই সময় কিভাবে দুর্ঘটনাটা ঘটলো?
কি
সেই সময় কিভাবে দুর্ঘটনাটা ঘটলো?
সেই সময় দুর্ঘটনাটাও ঘটলো, ডাম্পারটা এসে মানে সপাটে এসে আমার সামনে এসে মারে, সামনে মেরেই আমাকে ড্রেনের দিকে নামিয়ে দেয়।
গাড়ির কি ক্ষয়ক্ষতি হয়েছে?
গাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে বলতে সামনে তোমার পাতি সেট পুরো ভেঙে গেছে, মেনের পুরো পাতি সেট ভেঙে গেছে, আর ট্রলিরও পাতি সেট ভেঙে গেছে, তিনটে পাতি সেটই ভেঙে গেছে, আর তেল ট্যাঙ্ক আমার ফেটে গেছে।
দুর্ঘটনা এখন বাঁ দিকে একটা চার চাকা ছিল, ওই চা- চার চাকা ছিল, আর ও ওই দিক থেকে আসছিল। ও যদি একটু বাঁয়ে চাপতো এই দুর্ঘটনাটা ঘটতো না। আমার হয়তো কোনো রকম ডান দিকে হয়তো গাড়িটা চেপে গিয়েছিল, দিয়ে কর্নারটা লেগেছে, লাগার সঙ্গে সঙ্গে ও নেমে গেছে নিচে, আর আমি একদম আমিও ওই ডান সাইডে চলে গেছিলাম।
আপনার কি গাড়ি ছিল?
আমার বারো চাকা ডাম্পার ছিল, টাটা।
আপনি কোন ধার দিয়ে আসছিলেন?
আমি আসছিলাম আরামবাগের দিক থেকে, ও আসছিল কোতুলপুর দিক থেকে আরামবাগ যাচ্ছিল।
আর ও কোন ধার দিয়ে আসছিল? তা দিয়ে কিভাবে হলো
ওই তো গাড়ি আসছিল, দিয়ে ওই তো অন্য মনস্ক হয়তো ও হয়েছিল, আমার আমি ওই বাঁ দিকে একটা চার চাকা ছিল, ওই চার চাকাটা আমি হয়তো ডাইনে নিয়েছি একটু, দিয়ে কর্নারটা পেয়েছে, ও নিচে নিচে নেমে গেছে গাবায়, আর আমারটাও গাবায় নেমে যাচ্ছিলো, আমি ব্রেক করে দাঁড়িয়ে গেছি।
আহ, ক্ষয়ক্ষতি কি হয়েছে?
ক্ষয়ক্ষতি বলতে আমার নিচে ফ্রন্ট অ্যাক্সেলটা খুলে গেছে, পাতিগুলো খুলে গেছে ফ্রন্ট অ্যাক্সেল।
আর ওই গাড়িটা কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ওই গাড়িটা বলতে স্প্রিংগুলো বলছে ভেঙে গেছে, সব স্প্রিংগুলো কি আছে।